আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুইটি জামার ডিজাইন নিয়ে আসলাম, একটা নতুন ডিজাইনের আর একটা পুরান ডিজাইনের। তা আগে দিয়ে আমি নতুন ডিজাইনটাই দেখাচ্ছি। তো ডিজাইনটা একবারই নিউ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন বা আমার জামার ডিজাইনটা একটু পছন্দ করতেছেন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। যে আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন বা আপনারা জামাগুলো তৈরি করতে চাচ্ছেন বা আমার থেকে নিতে চাচ্ছেন তাহলে নিতে পারবেন। তো এই জামাটা হচ্ছে 7 থেকে 8 বছর বাচ্চার গায়ের জামা। তো আমি একটু বড় করেই জামাটা তৈরি করছি। তো জামাটা ডিজাইনটা একবারই নিউ, এটা আগে আমি ডিজাইনটা তৈরি করিনি। এই দেখেন, এই দুইটা, এটা এভাবে আসবে আর এটা এটা আসবে। এটা যদি এখানে ঘিরটা বাঁধে তাও সুন্দর লাগবে, বা এখানে যদি আমি এভাবে করে দেই, এই যে আমি দুইটা বেল্টও দিয়ে দিছি, যে এভাবে করে রাখতে চাইলেও কোটির মতো করে তাও রাখতে পারবে। বড় মেয়েদেরকেও এই ডিজাইনটা দিলে আসলে ভালো লাগবে। তা আমি প্রথমে এটা তৈরি করে দেখলাম যে এই জিনিসটা কেমন লাগে। তো দেখছি যে না, এটা বড় মেয়েদেরকেও দিলেও ভালো লাগবে, কোটির পরিবর্তে এই ডিজাইনটাও ভালো লাগবে। তো আগে দিয়ে একটু <laughs> ছোট বাচ্চার ইয়েতে তৈরি করে দেখলাম যে কেমন লাগে। তো ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আরেকজনও দেখতে পারবে, আরেকজন উপকৃত হবে। তো দেখেন ডিজাইনটা, তো এটা বড় মেয়েরাও পরলে অনেক ভালো লাগবে। আর হাতাটা আমি ম্যাগি হাতা দিচ্ছি, এই যে হাতাটা হচ্ছে ম্যাগি হাতা, কারণ ছোট বাচ্চা তো এই জন্য ম্যাগি হাতায় দিছি। কাপড়টা হচ্ছে লিলেনের। এই জামাটা আমার অর্ডারই, জামাটা আমার অর্ডার আসছে, তো এইটা আমি অর্ডারই করতেছি। আর এখানে যদি এইভাবে ছাড় দিলেও ইচ্ছা, আবার গিট বাঁধে থুইলেও ইচ্ছা, যে সেটা হচ্ছে বাচ্চার মন মতো। বাচ্চারা তো অনেক রকমের ইয়া করে। তো আমি ডিজাইনটা এরকমই দিলাম যে বাচ্চারা পরে দিয়ে বাচ্চারা পরি, বাচ্চারা যদি ইয়া করতে চায়, যে যেরকম করে রাখতে চায় তারা রাখতে পারবে। তো এই জিনিসটা আমি আসলে এক কালার দিলে হয়তো বা ভালো লাগতো, ডিজাইনটা দেখতে বোঝা যাইতো। তো এখনটা ডিজাইনটা বোঝা যাচ্ছে না তেমন একটা। তো আমি এটার উপরে ট্রাই করে দেখলাম, বা পরীক্ষা করে দেখলাম যে ডিজাইনটা কেমন হয় বা কেমন লাগে। যদি আপনারা লাইক করেন, বেশি বেশি <laughs> শেয়ার করেন, আমি তাহলে অন্যরকম করে তৈরি করতে চেষ্টা করব। আর জামাটা হচ্ছে রুমাল কাটের, এই যে জামাটা হচ্ছে রুমাল কাটের, এই জামাটা রুমাল কাটের জামা। তো জামার ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আরেকজন আরেকজন দেখতে পারবে। তো জামাটা হচ্ছে রুমাল কাটের, এটা লম্বা হচ্ছে 31 থেকে 32 ইঞ্চি লম্বা আছে, অনেক বড় লম্বা জামাটা। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আজকে আরেকটা জামা দেখাচ্ছি, সেটা পুরান ইয়ে। আমার আজকের কাপড়গুলো সব লিলেন কাপড়ের, এগুলো আমার অর্ডারি কাপড়, এগুলো অর্ডার দিছে, তা আমি এগুলো তৈরি করছি। তো আজকের জামাগুলো ওরা লিলেন কাপড় দিয়ে চাইছে, তো লিলেন কাপড় দিয়ে আমি অর্ডার করছি। হ্যাঁ, তো এই জামাগুলো আমার এই যে এটা হচ্ছে এরকম, এটা মানে কুচি ফ্রকের ভিতরে, একই বাচ্চার জামা কুচি ফ্রকের ভিতরে। তো এই এটা আমি এরকম দিছি, এটা ম্যাগি হাতা দিছি, আর এই যে এটা এরকম, এটা আমার পুরান ডিজাইন। আসলে লিলেন কাপড় যতই আপনি আয়রন করবেন, যতই ইয়ে করবেন, একটু কাপড়ে যদি একটু আপনি একভাবে রাখেন, এটা দলা মোচড়া হবেই। এটা আসলে বলার কিছু নেই। আমি যতই ইস্ত্রি করব, একটু যদি আমি একটু ইয়া করে রাখি, এটা দলা মোচড়া হয়ে যাবে, আবার ঠিক হয়ে যায়, আবার ইস্ত্রি করলে আবার ঠিক হয়ে। লিলেন কাপড়ের এটাই, এটা নিয়ে আসলে ইয়া করার দরকার নেই। এটা আমি ইস্ত্রি করে তারপর আনছি, ওই রাখছিলাম, এটা আবার ভাঁজ এরকম হয়ে গেছে। তো জামার ডিজাইনগুলো ভালো লাগলে কমেন্ট করবেন। তো আমার ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ডিজাইনগুলো পছন্দ করেন বা আপনাদের সোনামণিদের জন্য নিতে চাচ্ছেন, তাহলে নিতে পারবেন এই জামাগুলো। তো কেমন হয়েছে একটু জানাবেন। তবে এই জামা দুইটা কিন্তু আমার অর্ডারই, এই জামাগুলো আজকে চারটা জামা দেখাবো, আরও দুইটা জামা দেখা। তো আমার জামাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ও ইয়া করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের মাঝে, যে যারা সেলাই কাজ করতে পারে তাদেরকেও দিবেন, তারা আবার আমার ডিজাইনগুলো দেখে তারা অন্যদের জন্য তৈরি করতে পারবে, তাদের জন্য উপকৃত হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।